বিসমিল্লাহির রহমানির রহিম। উফ, প্রাণ ভরে মন ভরে নিঃশ্বাস নিলাম। এই রুমটার ভিতরে ঢুকেই না এমন শান্তি লাগতেছে, এমন শান্তি কি বলবো। আর সৌদি আরব দেশটাই এমন একটা দেশ যেখানে শুধু শান্তি আর শান্তি। তো জিনিসপত্র নিয়ে আমরা রুমের ভিতরে আসলাম, ক্লান্তি শরীর ক্লান্তি মন নিয়ে ঢুকলাম, কিন্তু প্রিয়জনের মুখখানা দেখে না সব ক্লান্তি 50% দূর হয়ে গেছে। তো এসে পড়েছে এখানে, কি কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন।
আয় আয় আয়।
যা সামান সামান নিতে
তো এই যে আমরা চলে আসছি
আরে তুই আয়াস না গাড়ি লইয়া।
সেই চিরচেনা শহর, চিরচেনা বাড়ি, চিরচেনা রাস্তায় আবারও ফিরে এলাম।
যাও যাও যাও।
হ্যাঁ, তো আমরা লিফট দিয়ে না, আমরা সিঁড়ি দিয়ে যাব, কারণ আমরা হচ্ছি দোতলায়।
ভাবি কি সাইলেন্স নাকি?
ওইটা তার নাই
আপনার কি মনে হয় খালি সাইলই মনে হয়? খালি আমি সাইলেন্সি ব্যাগ বইরে বাংলাদেশে তো সাইলেন্ট মু, মাথা খারাপ আপনার।
এদিক দাঁড়া ওইদিক।
কি মিশারি ভালো আছো নি? দেখি না, এটা পাতলা হই।
আসসালামু আলাইকুম।
চলো চলো, এই হেরে যাবো।
তো আমাদের জজম সৌদি আরব থেকে গিয়েছিল, আবার সৌদি আরবে ফিরে আসছে আমার ভাগ্যবতী কন্যা।
ই কই ই করছে কই চাবিটা কই?
এই যে আমার কাছে যাবি।
দাও।
সব কিছু আগের মতোই না, আমার ফার্নিচার টার্নিচার যা আছে সব আগের মতো, আগের জায়গায়, শুধু একটু চেঞ্জ আছে। কি চেঞ্জ, কি চেঞ্জ, কি চেঞ্জ, কি আনছো,
এই যে হার জন্য কি আনছি দেখো দেখো, বুঝছে কম্বল এই যে
কি আনছো? ওয়াও, দেখেন আমাদের বড় কম্বল যেমন, মিশরাতের জন্য সেম সেম ছোট কম্বল আনা হয়েছে, একদম সেম কালার সেম ডিজাইন।
দাও শুয়াই দাও। এই রাখো রাখো রাখো। এটা তো এখানে ঠান্ডা, এর মধ্যে সবাই আর বন্ধ। হ্যাঁ,
তো
এ সারাদিনে শীত হয়েছে আমার।
এ মাইয়ারে ফাইয়ার খুশির সীমা নাই। তো কি চেঞ্জ আপনাদের একটু দেখাই। এই যে এই রুমটা দেখেন, এই রুমটাতে আগে শুধু একটা খাট আর ড্রেসিং টেবিল ছিল এবং পুরো ঘর ফাঁকা ছিল। আর এইখানে সোফা আনা হয়েছে, সাথে টেবিলও সেট করা হয়েছে। এই রুমটা কিন্তু অনেক বড়, তাই অনেক খোলামেলা জায়গা আছে। আর পাশের রুমটা আপনাদেরকে দেখাই, মিথিলাকেও দেখাই। যদিও আমি ভিডিও কলে দেখেছি, এই জন্য আমার সব মুখস্থ। ওই যে ওই দিকটাই হচ্ছে রান্নাঘর। তো রান্নাঘরে যাওয়ার আগে এই রুমটা আপনাদের দেখাই। এই রুমে কিন্তু আগে সোফা ছিল, তো সোফা ওই রুমে নিয়ে এই রুমটা কিন্তু সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এই রুমটা হচ্ছে মিথিলার সুজনের। তো এইখানে আনা হয়েছে একটা আলমারি, সাদা রঙের আলমারি। তারা দুইজন মানুষ, রানি টুনি কাপড় চোপড় রাখবো, এর জন্য দুই পাটের আলমারি। আর হচ্ছে খাটটা, আর এখানে ড্রেসিং টেবিল, মিথিলা সাজবো এখানে। তো এই রুমটা সুন্দরভাবে সাজানো হয়েছে। যাই হোক, দীর্ঘ জার্নি করে সবাই কিন্তু টায়ার্ড, সবার মাথা টাথা ব্যথা হয়ে কান স্তব্ধ হয়ে আছে। তো এই যে আমার রান্নাঘরটা সেই আগের মতোই আছে, আগের হাঁড়ি পাতিল, আগের ফ্রিজ, আগের মিশারি, সব আগের মতো। এই ঘরটাকে যে কি মিস করতাম বিশ্বাস তো করবেন না, আমার চোখের সামনে শুধু ভাসতো। আমি বাড়িতে ছিলাম ঠিকই, কিন্তু আমার মনে হতো আমি এই বাসাতেই বুঝি আছি। এদিক দিয়ে হাঁটতেছি, রান্না করতেছি, এই রুম দৌড়াইতেছি, ওই রুম দৌড়াইতেছি, এইখানে বসে খাইতেছি, মানে সে আগের মতো লাগতো ফিলিংস। কি হয়েছে তোমাদের শুনি?
ও
মেয়েরে ভাই একদম খুশিতে আত্মহারা, সবাইরে ভুলে গেছে, আমারে ভুলে গেছে, মিশারিরে ভুলে গেছে, এখন শুধু মেয়ে মেয়ে আর মেয়ে।
একেবারে না আম্মু বাস আম্মু।
মেয়ের জন্য দেখছেন নি ম্যাচিং করে কম্বল নিয়ে আসছে, আমাদের নীল রঙের কম্বল, এজন্য ওর মেয়ের জন্য নীল রঙের ছোট্ট কম্বল নিয়ে আসছে।
ও বাবা আনছে না?
নিছো না বাংলাদেশে যেটা গোল্ডেন কালারের একদিনও ব্যবহার করি নাই,
জানি।
আর এইখানে মেয়ের জন্য নতুন কম্বল রেডি করে রাখছে।
এটা বাইয়া, এটা বাইয়া, এটা বাইয়া।
ঠিক মতো নিলে না।
বাবা আনছে আজকে এটা কম্বল। হুম কি কি ও হাসিটা যে আমার টাকা উসুল, হাসিটা আমার টাকা উসুল।
মেয়ে এয়ারপোর্ট থেকে বের হইয়া বাবার কোলে উঠা, গাড়িতে উঠা যে এক হাসি দিছে, হাসি দেখা বলে তার বাপের টাকা উসুল।
হাসি দিছে টাকা উসুল।
তোমার কি অবস্থা? শুধু লাফাইতেছে।
আল্লাহ।
মুখ দেখছ?
ছাড়বো না,
আর ছাড়বো না, বাসা থেকে বইলাইছে সবার আগে মিশারি তার বাবার কোলে উঠবো, মিশরা তো উঠতে পারবো না। আর একটা বছর তুমি অপেক্ষা করো, দেখো তোমার কি করে তোমার চুল টেনে সব ছিঁড়ে ফেলবো, তোমাকে নামিয়ে তারপর সে তার বাবার কোলে উঠবো।
ওই যে
বুঝছে গল্প করতেছে,
কথা বলতেছে,
খাবো না।
এখনই ঝগড়া করতেছে।
এমনই ঝগড়া করতেছে কেন নিছি তোমাকে? এটা কে ভাইয়া?